লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুকডুকি, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগডুকি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
সীতু, বাজারে যাবে নাকি?
কি যে বলিস না আপা, এই একটু গুনগুন করে গান গাচ্ছি, এর সাথে বাজারের কি সম্পর্ক?
না না, ওই যে লাউ লাউ করে গান করছিলি তো, ভাবলাম তোর বাজারে যেতে ইচ্ছে করছে, কচি কচি লাউ চিংড়ি মাছ কিনবি, খেতে ইচ্ছে কর। কি ব্যাপার সীতু, নতুন পর্দা, বিছানার চাদর, সবকিছু নতুন, বাড়ি ঘর থেকে একেবারে ঝকঝকে পরিষ্কার করে ফেলেছিস, কি কারণ? কেউ আসবে নাকি রে?
আমি কি বলেছি কেউ আসবে? আসলে ঘরে না ময়লার স্তর পড়েছিল, চাদর বালিশ ঝাড়তে কি ধুলো কি ধুলো, তাই একটু ঝাড়া মোছা করছিলাম আর কি।
আমি কিন্তু তোর কথার কোনো হিসাব মিলাতে পারছি না সীতু। আমার তো মনে হচ্ছে তুই যে ঘরে থাকিস এক মাসের মধ্যে তো সে ঘরটা ঠিকঠাক মতো ঝাড়া মোছা করেছিস কিনা জানি না তো। হঠাৎ করে গেস্ট রুম পরিষ্কার করছিস, মানেটা কি?
না, কোনো মানে টানে নেই, কোনো মানে নেই। আসলে রুনার অসুখের সময় না ঘর বাড়ির দিকে একদম খেয়াল রাখতে পারিনি, কেমন জানি মরা মরা লাগছিল। রুনা তো এখন হাসপাতালে গেছে, তাই পরিষ্কার করতে নেমেছি আর কি।
ঠিক আছে ঠিক আছে, পরিষ্কার করা তো খুব ভালো কথা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভীষণ ভালো, কিন্তু সে পরিষ্কার করার অভিযানটা নিজের ঘর থেকে শুরু করলে কি কোনো সমস্যা হতো?
করবো তো, থাকার ঘর তো পরিষ্কার করব।
না, তোর কথা কিন্তু আমার এখনো বিশ্বাস হচ্ছে না সীতু। হ্যাঁ, কোনো কারণে কি তুই তোর ছেলেকে বিদেশ থেকে আসতে বলেছিস নাকি? দেখ সীতু, তোর ওই কুলাঙ্গার ছেলে যদি এই বাড়িতে এসে ওঠে না, মা ছেলে দুজনকে আমি বাড়ি থেকে বের করে দেব, মনে রাখিস। হুম।
খুব বাড়ি বাড়ি করছিস আপা, আমার প্ল্যানটা আগে ঠিকঠাক মতো করি, তারপর দেখবো তোর বাড়ির দিমাগ কোথায় থাকে।
এই কি ব্যাপার, মনে মনে নিশ্চয়ই আমাকে গালমন্দ করছিস না? দেখ, তাতে কোনো লাভ হবে না, তোর ছেলে কিন্তু আর।
ও আপা, এটা কিন্তু একদমই ঠিক না। ঘর নোংরা থাকলেও কথা শোনাস, আবার আজকে পরিষ্কার করছি তাতেও কথা শোনাচ্ছিস। পড়াশোনা করিস না তো তাই জানিস না, এই ঘর পরিষ্কার থাকার সঙ্গে মন ভালো থাকার একটা সম্পর্ক আছে।
তাই নাকি? তা কি সম্পর্ক আছে সেটাকে একটু বলা যাবে বুদ্ধিজীবী সিতারা বেগম?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।